কি ভাবছেন প্রিয় ভিউয়ার্স, এটা একটা পুকুর হতে পারে বাংলাদেশ? না, আপনার ভাবনা ভুল। এটা পুকুরও নয়, বাংলাদেশও নয়, এটা ইউএই শারজা। এই ইউএইতে এটা শুধু একটা নয়, অনেকগুলা পুকুর আছে, আরেকটা মজার বিষয় হচ্ছে, পুকুর আছে ঠিক, কিন্তু পুকুরে মাছ নেই।
কৃত্রিমভাবে বানানো পুকুর।
কিন্তু কেন? তাহলে বলছি, ইদানিং মাঝে মাঝে বৃষ্টি হয় ইউএইতে, আর বৃষ্টির সাথে সাথেই রাস্তা, পার্কিং পানির নিচে তলিয়ে যায়। তাৎক্ষণিক গাড়ি দিয়ে উঠিয়ে সেই পানি পুকুরে ফেলা হয়। আর সাময়িকভাবে পানির দুর্ভোগ থেকে রক্ষা করা এই দেশের সরকার তার চেষ্টার কোনো কমতি রাখেনি। কিন্তু এই জগৎ ও পরজগতের সরকারের কাছে কি আর পার পাওয়া যায়? এই দুনিয়ার আজ এই প্রকৃতির পরিবর্তনের জন্য আমরাই দায়ী। একটু ভেবে দেখুন, আমরা এর জন্য কিভাবে দায়ী। আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে দেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।